নমস্কার। বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালা থেকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। প্রতি বুধবারের মতো আজও আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ প্রবন্ধটি। আমরা মূল প্রবন্ধে প্রবেশের পূর্বে আমরা লেখক সম্পর্কে দুই একটি কথা জানব। মোতাহের হোসেন চৌধুরীর জন্ম 1903 খ্রিস্টাব্দের নোয়াখালী জেলার কাঞ্চনপুরে। বুদ্ধির মুক্তি আন্দোলন নামে পরিচিত বাঙালি মুসলমান সমাজের অগ্রগতির এক যুগান্তকারী আন্দোলনের অন্যতম কাণ্ডারি হিসেবে তিনি স্মরণীয় হয়ে আছেন। সাহিত্য অঙ্গন ও ব্যক্তি জীবনে এই উভয় ক্ষেত্রেই তিনি সৌন্দর্যবোধ, মুক্ত বুদ্ধি চেতনা এবং মানব প্রেমের যে আদর্শ, সেই আদর্শের অনুসারী ছিলেন তিনি। তার গ্রন্থ সংস্কৃতি কথা বাংলাদেশের প্রবন্ধ জগতে এক বিশিষ্ট সংযোজন। চট্টগ্রাম কলেজে অধ্যাপনাকালে তিনি 1956 খ্রিস্টাব্দের 18ই সেপ্টেম্বর মাত্র 53 বছর বয়সে মৃত্যুবরণ করেন। আমরা মূল পাঠে প্রবেশ করছি। সমাজের কাজ কেবল টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলা, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে তোলা। স্বল্প প্রাণ, স্বল্প বুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষে সংসার পরিপূর্ণ। তাদের কাজ নিজের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলা নয়, অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা। এখানে উনি বলছেন, লেখক বলছেন যে এই যে আমাদের সমাজ, আমাদের সমাজের দায়িত্ব কেবল টিকে থাকার যে সুবিধা, কোনো ক্রমে বেঁচে থাকার যে সুবিধা, শুধু সেইটুকু দেওয়া নয়, বরং মানুষ হিসেবে বিকশিত করা। মানুষ হিসেবে বিকশিত মানে হলো একজন মানুষের যখন মনুষ্যত্ব সে অর্জন করতে পারে পরিপূর্ণভাবে, মনুষ্যত্বের যে গুণগুলো সেগুলো আয়ত্ত করতে পারে, তখন সে বিকশিত মানুষ। লেখক বলছেন যে এটাও সমাজের দায়িত্ব, সেই বিকশিত মানুষ হবার জন্যে মানুষের মধ্যে আগ্রহ তৈরি করা। তারপর তিনি বলছেন যে আমাদের সমাজ পরিপূর্ণ হয়ে আছে স্বল্প প্রাণ, স্থূলবুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষ। অর্থাৎ এই যে স্থূলবুদ্ধি মানে স্থূল মানে তো একটু স্বাস্থ্য মোটা এরকম বোঝায়, অর্থাৎ বুদ্ধির গভীরতা নেই, সূক্ষ্ম বুদ্ধি যাদের নেই সেরকম মানুষ। এবং জবরদস্তি প্রিয় হলো, এটা হলো যে যারা জোর করে কিছু আদায় করতে চায়। বলছে যে এরকম মানুষে আমাদের সমাজটা একদম পরিপূর্ণ এখন। তাদের কাজ নিজের জীবনকে সুন্দর করা না, তারা নিজের জীবনকে সুন্দর করতে চায় না। তাদের কাজ হচ্ছে অন্যের জীবন, অন্যে যদি চায় যে নিজের জীবনকে সুন্দর করবে, সার্থক করবে, সেটাকে বাধা দেওয়া হচ্ছে তাদের কাজ। প্রেম ও সৌন্দর্যের স্পর্শ লাভ করেনি বলে এরা নিষ্ঠুর ও বিকৃত বুদ্ধি। এদের একমাত্র দেবতা অহংকার, তারই চরণে তারা নিবেদিত প্রাণ। ব্যক্তিগত অহংকার, পারিবারিক অহংকার, জাতিগত অহংকার, এসবের নিশান উড়ানোই এদের কাজ। মাঝে মাঝে মানব প্রেমের কথাও তারা বলে, কিন্তু তাতে নেশা ধরে না, মনে হয় আন্তরিকতা শূন্য, উপলব্ধিহীন বুলি। এবার তিনি বলছেন যে এদের একমাত্র এদের আছে অহংকার, এরা ব্যক্তিগত অহংকার করে, নিজেকে বড় মনে করে খুব, আবার পারিবারিক অহংকার করে, মানে বলে যে আমাদের খুব উচ্চ বংশ, আবার জাতিগত অহংকার করে এরা। বলছে যে এদের এই অহংকারই এদের একমাত্র অবলম্বন, আর কিছু এদের নেই। এরা মাঝে মধ্যে ভালো কথা দুই একটা বলে, কিন্তু সেটা শুধুমাত্র বলার জন্যেই বলে, শুনেই বোঝা যায় এইসব কথায় কোনো আন্তরিকতা নেই, এগুলো উপলব্ধিহীন, মানে শুধু বলার জন্যে বলা, এটা বলছেন লেখক। তারপর তিনি বলছেন এদের স্থানে এনে দিতে হবে বড় মানুষ, সূক্ষ্ম বুদ্ধি, উদার হৃদয়, গভীর চিত্ত ব্যক্তি, যাদের কাছে বড় হয়ে উঠবে জীবনের বিকাশ কেবল টিকে থাকা নয়। তাদের কাছে জীবনাদর্শের প্রতীক হবে প্রাণহীন ছাঁচ বা কল নয়, সজীব বৃক্ষ যার বৃদ্ধি আছে, গতি আছে, বিকাশ আছে, ফলে ফলে ফুলে পরিপূর্ণ হয়ে অপরের দেবার জন্য প্রস্তুত হওয়া যার কাজ। বৃক্ষের জীবনের গতি ও বিকাশকে উপলব্ধি করা দরকার, নইলে সার্থকতা ও পরিপূর্ণতার ছবি চোখের সামনে ফুটিয়ে তোলা সম্ভব নয়। এবার তিনি বলছেন যে এদের কাছে এমন এক মানে বড় মানুষকে সামনে এনে এদেরকে দেখাতে হবে যে মানুষ গভীর চিত্ত, মানে হৃদয়ের গভীরতা অনেক বেশি, যে মানুষ অনেক উদার, যার কাছে শুধুমাত্র এই যে এরকম টিকে থাকা, এই সাধারণ চিন্তা, এগুলো বড় নয়, যার জীবনটা অন্যের জন্যে বিকশিত, এরকম মানুষ তাদের সামনে আনতে হবে। আবার তিনি বলছেন যে আবার একটা করা যায় যে এদেরকে প্রাণহীন কোনো জড় বস্তু দিয়ে উদাহরণ দিলে হবে না, এদেরকে বোঝাতে হবে সজীব বৃক্ষ দিয়ে উদাহরণ দিয়ে। যে সজীব বৃক্ষ অর্থাৎ গাছ, এই গাছের বৃদ্ধি আছে, এটা বেড়ে ওঠে, তারপর এর বিকাশ আছে। এই যে সেই কুড়ি থেকে গাছ আস্তে আস্তে বড় হয়, ডালপালা গজায়, একেবারে পরিপূর্ণ বৃক্ষ হয়, এরকম বিকাশ আছে। তারপর ফুলে ফলে পরিপূর্ণতা পায় এবং সেই পরিপূর্ণতা তখনই সার্থকতা রূপ নেয় সার্থকতায়, যখন সেই ফুল ফল অপরকে দান করা হয়, অর্থাৎ অপরকে বিলিয়ে দেওয়া হয়। তো মানুষের জীবন যদি এমন হয়, এভাবে যদি মানুষ চিন্তা করে নিজের জীবনকে, তাহলেই জীবনের সার্থকতা খুঁজে পাওয়া যাবে, অন্যথায় নয়, এটা বলছেন তিনি। বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি সহজ হয়, তাই বারবার সেদিকে তাকানো প্রয়োজন। মাটির রস টেনে নিয়ে নিজেকে মোটাসোটা করে তোলাতেই বৃক্ষের কাজের সমাপ্তি নয়, তাতে ফুল ফোটাতে হয়, তাকে ফুল ফোটাতে হয়, ফল ধরাতে হয়, নইলে তার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। তাই বৃক্ষকে সার্থকতার প্রতীক হিসেবে গ্রহণ করার প্রয়োজনীয়তা আছে। তিনি বলছেন যে বৃক্ষের দিকে তাকালে জীবনের সার্থকতা খুব সহজে বোঝা যায়। এই যে বৃক্ষ মাটি থেকে রস টানে, তারপর নিজেকে পরিপুষ্ট করে, বড় করে, এবং এখানেই সে থেমে থাকে না, বড় হয়ে এই ফুল ফল দিয়ে মানুষের জীবনকে ভরিয়ে তোলে, অন্যের জীবনকে ভরিয়ে তোলে, এবং এটাই মূলত মানুষের জীবনের লক্ষ্য হওয়া উচিত, এটা বলছেন তিনি। অবশ্য রবীন্দ্রনাথ অন্য কথা বলেছেন, এবার তিনি রবি ঠাকুরকে টানছেন। ফুলের ফোঁটা আর নদীর গতির সঙ্গে তুলনা করে তিনি নদীর গতির মধ্যেই মনুষ্যত্বের সাদৃশ্য দেখতে পেয়েছেন। তার মনে মনুষ্যত্বের বেদনা নদীর গতিতেই উপলব্ধ হয়, ফুলের ফোঁটার নয়। ফুলের ফোঁটা সহজ, নদীর গতি সহজ নয়। তাকে অনেক বাধা ডিঙানোর দুঃখ পেতে হয়, কিন্তু ফুলের ফোঁটার দিকে না তাকিয়ে বৃক্ষের ফুল ফোটানোর দিকে তাকালে বোধহয় রবীন্দ্রনাথ ভালো করতেন। তপোবন প্রেমিক রবীন্দ্রনাথ কেন যে তা করলেন না তা বোঝা মুশকিল। এবার লেখক বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর অন্য কথা বলেছেন। তিনি নদীর সাথে মানুষের জীবনের সাদৃশ্য পেয়েছেন, তুলনা করেছেন। তিনি ফুলের ফোঁটাটাকে দেখেছেন, এজন্যে তিনি এরকম বলেছেন। তিনি যদি বৃক্ষের ফুল ফোটানো দেখতেন, বৃক্ষের ফুল ফোটানো অর্থাৎ মানে পরিপূর্ণ বৃক্ষের জীবনচিত্র তিনি বোঝাতে চাইছেন যে এই যে বৃক্ষের বেড়ে ওঠা, বিকশিত হওয়া, তারপর ফুল ফোটানো, ফল ধরানো, এরপর সেটা আবার অপরের কল্যাণে বিলিয়ে দেওয়া, এভাবে যদি তিনি দেখতেন বৃক্ষের ফুল ফোটানো, তাহলে বোধহয় তিনি বুঝতে পারতেন। তিনি যে কেন করলেন না এটাও আমি বুঝতে পারছি না, এটা বলছেন লেখক। জানি বলা হবে নদীর গতিতে মনুষ্যত্বের দুঃখ যতটা স্পষ্ট হয়ে ওঠে, বৃক্ষের ফুল ফোটানোয় তা তত স্পষ্ট হয়ে ওঠে না। তাই কবি নদীকেই মনুষ্যত্বের প্রতীক করতে চেয়েছেন। আবার এখানে তিনি তার যে বক্তব্য সেটার একটা পরিভাষা এনে বলছেন, আরেক সাপোর্ট করে বলছেন যে কবি রবি ঠাকুর এই যে বলছেন যে নদী হচ্ছে মানুষের জীবনের সাদৃশ্য খুঁজে পাওয়া যায় নদীর দিকে তাকালে, এটা হয়তো তিনি এই যে নদীর যে গতি, বাধা বিপত্তি পেরিয়ে নদী এগিয়ে যায়, এজন্য তিনি নদীর সাথে তুলনা করেছেন, যেটা নাকি ফুল ফোটার দিকে তাকালে অতটা বোঝা যায় না। তাই বোধহয় কবি নদীকেই আদর্শ মনে করেছেন। উত্তরে বলবো, চর্মচক্ষুকে বড় না করে কল্পনা ও অনুভূতির চক্ষুকে বড় করে তুললে বৃক্ষের বেদনাও সহজে উপলব্ধি করা যায়। আর বৃক্ষের সাধনায় যেমন একটা ধীর স্থির ভাব দেখতে পাওয়া যায়, মানুষের সাধনায়ও তেমনি একটা ধীর স্থির ভাব দেখতে পাওয়া যায়। আর এটাই হওয়া উচিত নয় কি? অনবরত ধেয়ে চলা মানুষের সাধনা হওয়া উচিত নয়। যাকে বলা হয় গোপন ও নীরব সাধনা, তা বৃক্ষেই অভিব্যক্ত, নদীতে নয়। তাছাড়া বৃক্ষের সার্থকতার ছবি যত সহজে উপলব্ধি করতে পারি, নদীর সার্থকতার ছবি তত সহজে উপলব্ধি করা যায় না। নদী সাগরে পতিত হয় সত্য, কিন্তু তার ছবি আমরা প্রত্যহ দেখতে পাই না। বৃক্ষের ফুল ফোটানো ও ফল ধরানোর ছবি কিন্তু প্রত্যহ চোখে পড়ে। দোরের কাছে দাঁড়িয়ে থেকে সে অনবরত নতি, শান্তি ও সেবার বাণী প্রচার করে। এবার লেখক বলছেন যে এই যে সাধারণ যে চোখ, আমাদের চর্মচক্ষু অর্থাৎ সাধারণ চোখ, এই সাধারণ চোখে না দেখে যদি আমরা অনুভূতির চোখে দেখতে পারি, মানে মনের চোখে যদি আমরা দেখতে পারি, তাহলে এই ভুলটা আমাদের ভেঙে যাবে। এই যে বৃক্ষের আমরা শুধু মনে করি যে নদীর চলায় বুঝি শুধু দুঃখ কষ্ট এগুলো সহ্য করা আছে, বৃক্ষেরও আছে। এই যে বৃক্ষের যে ধীর স্থির একটা ভাব, লেখক বলছেন যে মানুষের জীবন অনবরত নদীর মতো বয়ে চলবে, এটা হওয়া উচিত নয়। মানুষের সাধনা, মানুষের জীবন এরকম বৃক্ষের মতো শান্ত, ধীর, স্থির হওয়া উচিত। আবার তিনি বলছেন যে এই যে নদী, এটা সাগরে গিয়ে পতিত হয়, এটাতে সার্থকতা দেখানো হচ্ছে, এটা আমরা সবসময় দেখতে পাই না এই বিষয়টা। কিন্তু এই যে বৃক্ষ আমাদের চোখের সামনে আমরা দেখতে পাই সবসময়, এই বৃক্ষের ফুল ফোটা, তারপর ফল ধরা, এই সব কিছু আমরা চোখের সামনে প্রতিনিয়ত দেখি, এটা বলছেন। এবং তিনি বলছেন যে আমরা প্রতিনিয়ত দেখি যে বৃক্ষ কিভাবে নতি, শান্তি এবং সেবার বাণী প্রচার করছে। সাধনার ব্যাপারে প্রাপ্তি একটা বড় জিনিস। নদী সাগরে পতিত হওয়ায় সেই প্রাপ্তি স্পষ্ট হয়ে ওঠে না, সে তো প্রাপ্তি নয়, আত্মবিসর্জন। এবার লেখক বলছেন যে সাধনায় প্রাপ্তিও একটা বড় বিষয়। এই যে নদী, নদীকে যদি আমরা জীবনের সাথে তুলনা করি, তাহলে সেখানে প্রাপ্তি দেখতে পাই না। নদী সাগরে পতিত হয়, এটা তো আত্মবিসর্জন। কিন্তু বৃক্ষের ক্ষেত্রে এই প্রাপ্তির বিষয়টা একদম স্পষ্ট হয়ে ওঠে। এই যে বৃক্ষ বড় হয়, বিকশিত হয়, ফুল ফল ধরে, তারপর সেগুলো আবার অন্যের কল্যাণে বিলিয়ে দেয়। অর্থাৎ যারা সত্যিকারের মানুষ, যারা সার্থক মানুষ, তারা নিজেদেরকে উৎসর্গ করেন অপরের কল্যাণে। এটা বুঝিয়েছেন যে আমরা বৃক্ষের দিকে তাকালে মূলত এই সার্থকতাটাই দেখতে পাই। বৃক্ষের পানে তাকিয়ে রবীন্দ্রনাথ নিশ্চয়ই অন্তরের সৃষ্টি ধর্ম উপলব্ধি করেছেন। বহু কবিতায় তার পরিচয় পাওয়া যায়, কিন্তু গদ্যে তিনি তা স্পষ্ট করে বলেননি। বললে ভালো হতো, আমরা সচেতন হতে পারতাম। লেখক বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরও যে বৃক্ষপ্রেমী ছিলেন না তা নয়, তিনি অনেক কবিতায় এই বৃক্ষপ্রেমকে নিয়ে লিখেছেন, কিন্তু কোনো গদ্যে তিনি লিখেননি। লেখক বলছেন যদি লিখতেন ভালো হতো, আমরা উপকৃত হতাম। নিজেকে বলছেন সাধারণ মানুষের কাতারে এনে যে আমরা উপকৃত হতাম। নীরব ভাষায় বৃক্ষ আমাদের সার্থকতার গান শোনায়। অনুভূতির কান দিয়ে সে গান শুনতে হবে, তাহলে বুঝতে পারা যাবে জীবনের মানে বৃদ্ধি, ধর্মের মানেও তাই। প্রকৃতির যে ধর্ম, মানুষের সে ধর্ম। পার্থক্য কেবল তরুলতা ও জীবজন্তুর বৃদ্ধির উপর তাদের নিজেদের কোনো হাত নেই, মানুষের বৃদ্ধির উপরে তার নিজের হাত রয়েছে। আর এখানেই মানুষের মর্যাদা। মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, আত্মিকও। তিনি বলছেন যে এই যে বৃক্ষ, এই বৃক্ষের নীরবতা, এই নীরব ভাষায় বৃক্ষ আমাদেরকে সার্থকতার গান শোনায় প্রতিনিয়ত, এবং সেই গানকে অনুভূতির কান দিয়ে শুনতে হবে। একটু খেয়াল করলেই আমরা দেখব যে এই যে বৃক্ষ, এই বৃক্ষের বৃদ্ধি হচ্ছে তার ধর্ম, এবং প্রকৃতির যে ধর্ম মানুষেরও ঠিক সেরকম ধর্ম, এরকম বৃক্ষের মতোই। সেটা কীরকম? এই যে তরুলতা বা জীবজন্তু, এগুলো তো বেড়ে ওঠায় তাদের হাত নেই, কিন্তু মানুষের বেড়ে ওঠায় মানুষের হাত আছে। মানুষ চাইলে নিজেকে উন্নত করতে পারে, নিজের চিন্তা চেতনাকে উন্নত করতে পারে। এজন্যই মর্যাদাগত দিক থেকে মানুষ অন্যদের থেকে আলাদা। মানুষ সৃষ্টির সেরা জীব, এটা বলছেন লেখক। এবং তিনি বলছেন যে সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের যে পরিপক্কতা, তাই তো আত্মা। এই আত্মা রূপ জল স্রষ্টার উপভোগ্য। তিনি বলছেন বিচিত্র অভিজ্ঞতা, প্রচুর প্রেম ও গভীর অনুভূতির দ্বারা আত্মার পরিপুষ্টি ও মাধুর্য আস্বাদন সম্ভব। এবং তিনি বলছেন যে যন্ত্র জিজ্ঞাসা তথা বিজ্ঞান কখনো শিক্ষার প্রধান বিষয়বস্তু হতে পারে না, কেননা তাতে আত্মার উন্নতি হয় না, জীবনবোধ ও মূল্যবোধ অন্তর পরিপূর্ণ হয় না, তা হয় সাহিত্য ও শিল্পকলার দ্বারা। বলছেন যে এই যে মানুষ যে অন্যদের থেকে আলাদা, এর কারণ হচ্ছে মানুষের আত্মা আছে, এবং এই আত্ম উপলব্ধি, মূল্যবোধ এগুলো মানুষকেই জাগিয়ে তুলতে হয় নিজের মধ্যে। এবং এটা বিজ্ঞান বা বিজ্ঞান চর্চায় এটা সম্ভব নয়, এটা শুধুমাত্র সম্ভব সাহিত্য ও শিল্পকলার মধ্য দিয়ে। তারপর তিনি বলছেন, উপরে যে বৃদ্ধির কথা বলা হলো, বৃক্ষের জীবন তার চমৎকার নিদর্শন। বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে ফলবান হওয়া পর্যন্ত সেখানে কেবলই বৃদ্ধির ইতিহাস। বৃক্ষের পানে তাকিয়ে আমরা লাভবান হতে পারি, জীবনের গূঢ় অর্থ সম্বন্ধে সচেতন হতে পারি। বৃক্ষ যে কেবল বৃদ্ধির ইশারা তা নয়, প্রশান্তিরও ইঙ্গিত। অতি শান্ত ও সহিষ্ণুতায় যে জীবনের গুরুভার বহন করে। এবার বলছেন যে এই যে বৃক্ষ, এই উপরে যে বর্ণনা করলাম, এটাতে আমরা যদি বৃক্ষকে দেখি, বৃক্ষের জীবন মানব জীবনের মানে বৃদ্ধির একটা চমৎকার নিদর্শন হতে পারে। এই যে বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে ফলবান হওয়া পর্যন্ত যে বৃদ্ধির ইতিহাস, সেদিকে তাকিয়ে আমরা লাভবান হতে পারি। আমরা জীবনের যে আসল অর্থ, আমাদের এই যে পৃথিবীতে জন্মগ্রহণ করা গূঢ় অর্থ, অর্থাৎ যে সত্যিকারের অর্থ, পৃথিবীতে আমরা কেন এসেছি, সেই সত্যিকারের অর্থ সম্পর্কে আমরা সচেতন হতে পারি। তিনি বলছেন যে বৃক্ষ যে কেবল বৃদ্ধির ইশারা তা নয়, এটা প্রশান্তিরও ইঙ্গিত। অর্থাৎ এই যে শান্ত প্রশান্ত বৃক্ষ, এই প্রশান্তির ইঙ্গিত, অর্থাৎ আমাদের মনকে প্রশান্ত রাখলে যে আমরা সুখী হতে পারি, সেটা বলছেন। এবং বলছেন অতি শান্ত ও সহিষ্ণুতায় যে জীবনের গুরুভার বহন করে, সহিষ্ণুতায়, অর্থাৎ যে মানুষ সহ্য শক্তি আছে যে মানুষের, সে মানুষ অন্যের জন্য অপরের কল্যাণে কাজ করতে পারে। উনি এটা বলছেন যে বৃক্ষ আমাদেরকে শেখায় প্রশান্তি, শেখায় সহিষ্ণুতা, শেখায় পরার্থে কাজ। আমরা এই পাঠ পরিচিতিতে একটু দেখি। মোতাহের হোসেন চৌধুরী জীবন ও বৃক্ষ এই প্রবন্ধটি তার সংস্কৃতি কথা গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। এই যে পরের কল্যাণে নিজেকে উৎসর্গ করা এবং সার্থক যে জীবনবোধ সম্পন্ন মানব জীবনের একটা মহত্তম প্রত্যাশা থেকেই মূলত লেখক মানুষের জীবনকে, মানুষের জীবনের কাঠামোকে এই বৃক্ষের সাথে তুলনা করেছেন। তিনি দেখিয়েছেন যে বৃক্ষের বিকাশে এবং এই বৃক্ষের যে পরিপূর্ণতা, এই যে ফল ও ফুলে যে পরিপূর্ণ হয়ে ওঠে বৃক্ষ, এবং বৃক্ষের যে সার্থকতা, অর্থাৎ এই ফল দানে যে সার্থকতা, সেটার পিছনে রয়েছে মূলত তার নীরব সাধনা। নীরব সাধনা। বৃক্ষ যেমন ফুলে ফলে পরিপূর্ণতা পায়, আর সেসব অন্যকে দান করে সার্থকতায় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে, মানব জীবনেও ঠিক তেমনই, মানব জীবনেও ঠিক তেমনই তার নিজের জীবন পরের কল্যাণে উৎসর্গ করলেই কেবল সার্থকতা পায়। তাহলেই মূলত এই যে আমাদের সমাজের যে স্বার্থপর, যে অহংকারী, যে বিবেকহীন, নিষ্ঠুর, জবরদস্তি প্রবণ মানুষগুলো আছে, সেই মানুষগুলোর জায়গায় আমরা দেখতে পাব সৌন্দর্য এবং প্রেমে, সেবায় বিকশিত বিবেকবান, পরিপূর্ণ ও সার্থক মানুষ।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি কোনো মতামত থাকে সেটা কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে এই বাংলা পাঠশালা ও বলতে চাই এর পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবারও কথা হবে আগামী বুধবারে বাংলা পাঠশালায় নতুন কোনো পাঠে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।